mini vlog এ সবাইকে স্বাগতম। যেখানেই থাকি, যেভাবেই থাকি, সেইভাবেই আমার মিনি ব্লগটাকে উপস্থাপন করি আপনাদের সাথে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমার mini vlog এ ছিল দুপুরের খাবার দাবার। দুপুরের খাবারে ছিল মুরগির ডিম, গরুর মাংস এবং মুরগির রোস্ট। আমি যেহেতু ডিমটা বেশি পছন্দ করি, তাই পোলাওয়ের সাথে ডিম খাচ্ছি। সাথে ছিল আমার মুরগি ভাজা। এগুলি ছিল আমার দুপুরের খাবারের আইটেম। তাই আপনাদের সাথে আমার মিনি ব্লগটাকে উপস্থাপন করলাম। আমার খাবার দাবারটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।